আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনীতির মাঠ এখন সরগরম। একক প্রার্থী বাছাইয়ে রাজনৈতিক দলগুলো চলছে ব্যাপক তোড়জোড়। নির্বাচনী আবহে বহুমুখী ষড়যন্ত্রের আশঙ্কায় শঙ্কিত দলের নেতাকর্মীরা। এই টালমাটাল পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সতর্কতামূলক বার্তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarequeRahman. তিনি স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, নির্বাচনকে সামনে রেখে দলের কোনো ভুল ত্রুটি যেন না ঘটে। মনোনয়ন বঞ্চিতদের উদ্দেশ্যেও আশ্বাস দিয়ে বলেন, যারা এবার সুযোগ পাবেন না, ভবিষ্যতে তাদের যোগ্য মর্যাদা ও মূল্যায়ন করা হবে। এ সময় তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান। মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে সোমবার সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল ও ঢাকা বিভাগের নেতাদের সঙ্গে গুলশানের রাজনৈতিক কার্যালয়ে পৃথক বৈঠক করেন TarequeRahman. সেখানে তিনি স্পষ্ট করে বলেন, প্রতি আসনে একজনকেই মনোনয়ন দেয়া হবে, তবে যারা মনোনয়ন পাবেন না, দল তাদের বিভিন্নভাবে পুরস্কৃত করবে, যাতে কেউ হতাশ না হন। সভায় উপস্থিত নেতারা জানান, TarequeRahman নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর জোর দিয়েছেন। তিনি সতর্ক করেছেন, দলের ভেতরে বিভেদ বা ব্যক্তিগত প্রচার যেন না হয়। মনোনয়ন পাওয়ার পর কোনো মিছিল, মিষ্টি বিতরণ বা ফুল দেওয়া যাবে না, কারণ এসব কর্মকাণ্ড দলের ঐক্য বিনষ্ট করতে পারে। বৈঠকে TarequeRahman আরও বলেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি জটিল, ষড়যন্ত্র চলছে বিভিন্ন দিক থেকে, তাই প্রতিটি নেতাকে সজাগ, সচেতন ও একতাবদ্ধ থাকতে হবে। একটি লক্ষ্য, ন্যায়ভিত্তিক নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয়ী করা।